আগামীকাল আট হাজার লোকের ইফতারির আয়োজন করা হয়েছে মাছপাড়া ডিগ্রি কলেজ মাঠ। আরিফুল ইসলাম টিপু মিয়া উদ্যোগে, মাছপাড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে কালকে আগামীকালকের প্রধান অতিথি নাসিরুল হক সাবু,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি আব্দুল কাদের এখানে আছি।
বিশেষ অতিথি আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম।
হ্যাঁ, এই যে জিয়া সৈনিক। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এখানে আসবে খোয়ম সাহেব এবং এবং সাবু মিয়া আসবে, খোয়ম সাহেব আসবে, মুজাহিদ সাহেব আসবে, এই যে আমাদের ভাগ্নি এখানে আছে।
দুইটা গরু দিয়ে দুইটা গরু দিয়ে ইফতারি হবে এবং বেধর্মীদের জন্য ব্যবস্থা আছে। চল্লিশ কেজি মুরগি।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আছি আল্লাহ ভরসা।
সার্বিক সহযোগিতায় আব্দুল মতিন ভাই, পরিশ্রমী একজন নেতা আদুলিজ্জামান আদুল আদুল, এটা হচ্ছে আমাদের সভাপতি মাছপাড়া ইউনিয়ন বিএনপি আট নং ওয়ার্ড। এটা আমাদের সবার পরিচিত সবুজ চাচা। এখন আমাদের ইফতারি আয়োজনের জন্য যে চুল্লিগুলো করা হচ্ছে সেই চুল্লি করার প্রস্তুতি চলছে। এখন বাবুসির সাথে কথা বলবো, কত ড্যাগ রান্না করবেন?
আসসালামু আলাইকুম। তা ইনশাল্লাহ রান্না করব হলো চল্লিশ থেকে বিয়াল্লিশ ডেক গরুর বিরিয়ানি হবে। মুরগিতে করবো হইলো ওই যারা হিন্দু ভাই বিরাদার কি আরো অন্য অন্য জাতির যারা আছে এদের জন্য মুরগির ব্যবস্থা আছে।
আর যারা হিন্দু ভাই ব্রাদার আছেন,
সে মুরগিটা রান্না হবে, সেটাও সেভ করে রান্না হবে।
মুসলমানের ভিতরে অনেকেই খায় না।
এখানে কোনো সিস্টেম মানে ওই ওই আতা ওর ভিতর যাবে না, ওই আতা ওর ভিতর যাবে না। ঠিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের এখানে লাইভও আছে, কিছু ভিডিও হচ্ছে। আগামীকালকে আমাদের আমার চাচা আরিফুল ইসলাম টিপু মিয়া পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিলের জন্য মাছপাড়া ইউনিয়ন বিএনপি সহ আমাদের আশেপাশে আরও কিছু ইউনিয়নের থেকে আমরা লোকজনরা আমন্ত্রিত করছি। আপনারা সবাই আমাদের আগামীকালকে দোয়া ও ইফতার মাহফিলে সবাইকে আসার জন্য অনুরোধ এবং আমন্ত্রণ জানাচ্ছি।
রহমান রাহিম। আজকে মাছপাড়া কলেজ মাঠে দুইটা গরু দিয়ে এবং গ্রামবাসী তার সার্বিক সহযোগিতা করে দুইটা গরু কিনে আজকে তার চেয়ারম্যান বানানোর জন্য এবং মানুষের মনোনীত প্রার্থী হিসাবে সবাই সার্বিক সহযোগিতা করে তার কোনো কিছু করতে দেয় না, মান জনগণই সব কিছু করে, জনগণই টাকা পয়সা সব কিছু দেয়। মাছপাড়া ইউনিয়নবাসী কালকে দেখা দেবে টিপু মিয়া কত জনপ্রিয়তা লাভ করছে, জনগণের কাছে কতটুকু ভালোবাসা আদায় করছে, সেটা মাছপাড়া সারা পাংশা উপজেলাবাসী দেখতে পারবেন যে টিপু মিয়া বিএনপির একটা সবচেয়ে বড় মাছপাড়া ইউনিয়নের জনপ্রিয় নেতা আরিফুল ইসলাম টিপু মিয়া। এবং আপনারা দেখছেন সব জায়গাতেই কৃষক দলের বড় বড় মিটিংয়ে টিপু মিয়া যে মিটিংগুলো করছে, মাছপাড়া ইউনিয়নবাসী, কলিমহর, যশাই সবচেয়ে বেশি লোকের বেশি জনগণ নিয়ে মিটিং করছে কৃষক দলেরও। আপনারা সবাই টিপু মিয়ার জন্য দোয়া করবেন, টিপু মিয়া যেন মাছপাড়া এবং কলিমহল পাং যশাই পাংশাবাসীর জন্য BNP র একজন বড় নেতা এবং বড় কর্ম কর্মী হিসাবে সে যেন সব নেতার কাছে আবেদন করি যে নেতারা কর্মী যদি বাইসে থাকে নেতা বাইসে থাকবে, কর্মী বাইসে না থাকলে নেতা বাইসে থাকবে না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের চাচা যে সে যে জনপ্রিয় নেতা আমাদের মাছপাড়া ইউনিয়নের, সেটা তার প্রমাণ আমরা এর আগেও কয়েকবার করে আপনারা দেখাইছেন। তো এই এই ধারাবাহিকতা বজায় রেখে আমরা আগামীকালকের অনুষ্ঠানটাও আমরা দোয়া মাহফিলটাও সাফল্যমণ্ডিত করব, সেই জন্যে আপনারা এখানে আসবেন। আর যে কথা বললো যে হিন্দু ভাইদের জন্যেও আমাদের আলাদা ব্যবস্থা আছে। এই পর্যায়ে আমাদের রমজান ভাই কিছু কথা বলবে, আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম।
জোরে।
মাছপাড়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে, আমাদের টিপু ভাইয়ের পক্ষ থেকে, BNP র পক্ষ থেকে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। আমরা আপনারা সবাই দলে দলে ইফতার পার্টিতে উপস্থিত থাকবেন। টিপু ভাইয়ের আমরা সবাই ভালোবাসি, তার জনপ্রিয়তা আপনারা আসে আগামীকাল ইফতার পার্টিতে এসে দেখবেন তার জনপ্রিয়তা। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ।
আর একজন নপাড়ার আর একজন ভালো, খুব ভালো বক্তৃতা আছে, আপনাদের সবাইকে তো আমন্ত্রণ থাকলোই। তো এই পর্যায়ে আমাদের মুকুল ভাই কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আগামীকালকে ইফতারি পার্টির আরিফুল ইসলাম টিপুর পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আগামীকালকে আপনারা সবাই তার এই ইফতার পার্টিকে সফল করার জন্য আপনারা সবাইকে দাওয়াত থাকলো, আপনারা আসেন এবং সবাইকে আমরা দাওয়াত করলাম ইনশাল্লাহ।
আমাদের ইনশাল্লাহ আগামীকালকে সব সাফল্য হবে এবং আপনারা সবাই এসে দেখবেন আমার চাচার কত বড় জনপ্রিয়তা আছে, সেটা আমরা ইনশাল্লাহ কালকে প্রমাণ করে দেবো। এই পর্যায়ে আমাদের কাছে কিছু কথা বলবে আমাদের কাদের কাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। অতি খুশির বিষয় জানাচ্ছি যে আমরা জিয়ার সৈনিক, তারেক জিয়ার সৈনিক এবং রাজবাড়ী জেলা পাংশা থানা মাছপাড়া থেকে আমরা বলতেছি, আমাদের কালকে ছাব্বিশ তারিখে আমাদের ইফতারির মাহফিল করা হচ্ছে। ইফতারি ছাব্বিশে মার্চ আমাদের টিপু ভাইয়ের তরফ থেকে আমরা দুইটা গরু দিয়ে আমরা ইফতারির ব্যবস্থা করেছি এবং আমরা আট থেকে দশ হাজার লোকের আয়োজন করছি। আসলে আমাদের সবারই অবদান আছে। আমার টিপু ভাই আমাদের উদ্যোগকারী, আমাদের টিপু ভাই যাতে আমাদের এই এই এমপি নির্বাচনে নবী সরকার যেই পাক, এমপি যেই হোক, আমরা বিশাল ভোটে আমরা টিপু ভাইয়ের চেয়ারম্যান দেখতে চাই। আমাদের টিপু ভাই যে কাজ কারবার করতেছে আমরা আসলেই খুব খুশি হচ্ছি। আমাদের পাশে আপাত বিপদ আমাদের পাশে খাড়াচ্ছে। আমাদের টিপু ভাইয়ের জন্য এমপি ক্যান্ডিডেট যেই হোক, নমিনেশন যেই পাক না কেন, আমরা টিপু ভাইয়ের মাছপাড়ার পাংশার আমরা দিন চেয়ারম্যান হিসেবে এক নম্বর হাজার হাজার ভোটের জন্য আমরা জিতায়ে আমাদের টিপু ভাইয়ের সামনে আমরা থাকতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
আমাদের কাদের কাকা যে জ্বালাময়ী বক্তৃতা দিল, এটা প্রমাণ আমরা ইনশাল্লাহ সবাইকে বলতেছি দিয়ে দেবো, কারণ আমার চাচা যে বিপুল ভোটে চেয়ারম্যান হবে এখানকার, তার প্রমাণ ইতিমধ্যে অনেকেই দিয়ে দিয়েছে, দেখাইছে জনগণে, আমাদের এই মাঠে এসেই বিভিন্ন প্রোগ্রামে দিয়ে দেখাইতেছে। এবং আমার চাচা যে জনগণের জন্য যে কাজ করতেছে মাছপাড়া ইউনিয়ন ব্যাপী, যে কথাটা কাদের কাকা বলল যে সাধারণ গরিব মানুষের পাশে যায় দাঁড়াচ্ছে, আপনাদের এই এই সহযোগিতা, এই সাপোর্ট আমরা ইনশাল্লাহ ধারাবাহিকতা ধরে রাখবো। এই পর্যায়ে আমাদের মাঝে কিছু কথা বলবে আমাদের গারাল থেকে মুমিন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে কালকে ছাব্বিশে মার্চের ইফতারি পার্টি আয়োজন করছি এবং আজকে সারা রাত আমরা এই প্রোগ্রামের সহযোগিতার কাজ করব। আর আগামীকালকে দলে দলে যোগদান করে আমরা মাছপাড়া কলেজ মাঠ পরিপূর্ণ করে ফেলবো এবং মাছপাড়া ইউনিয়নবাসীকে দেখিয়ে দেব মাছপাড়াতে আরিফুল ইসলাম টিপু ছাড়া আর কোনো নেতার এই ধরনের জনপ্রিয়তা নাই। আমরা এই জিনিসটা দেখা দিতে চাই এবং আমরা দলে দলে যে বাড়ির যে কয়জন লোক আছে, মহিলা সহ, আমাদের এখানে মহিলাদের আলাদা প্যান্ডেলের ব্যবস্থা আছে, মহিলারাও আসতে পারবে। মহিলা সহ আমরা পুরা মাছপাড়া কালকে টিপু মিয়ার জনগণ দিয়ে ভরে দেবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের কথার মাঝে যে জিনিসটা গ্যাপ ছিল, আমাদের এখানে আমাদের অনুষ্ঠানে দোয়া মাহফিলে মহিলাদের বসার সুব্যবস্থা করা হয়েছে এবং মহিলারা এসে আমাদের এখানে আমরা আলাদা করে তাদেরকে আলাদা সেফটি দিয়ে তাদেরকে ইফতারি ও দোয়া মাহফিলে অংশগ্রহণ করাবো। এবং হিন্দু দাদাদের জন্যে আমাদের বাবুসি সাহেব অলরেডি বলছে যে একটা চামচ আর একটার ভিতর যাবে না, সেটা শুধু হিন্দুদের জন্য আলাদা করে মুরগি রান্না করে আলাদা করে ব্যবস্থা করা হয়েছে। আপনাদের হিন্দু দাদাদেরকে একদম মানে খুব অন্তর থেকে বলতেছি আপনারা আসবেন এবং আমরা যথাযথ চেষ্টা করবো আপনাদেরকে খেদমত করার জন্যে। তো এই পর্যায়ে আমাদের যুবদলের মাছপাড়া ইউনিয়ন বিএনপি যুবদলের আহ্বায়ক তার কিছু কথা বলার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অবগত যে কালকে মাছপাড়া ইউনিয়ন বিএনপির ইফতার পার্টি অনুষ্ঠিত হবে। তো আপনারা প্রথমেই আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি যে আপনারা কালকে সমস্ত কাজকর্ম সেরে অবশ্যই পাঁচটার মধ্যেই চলে আসবেন এবং চার চারটার মধ্যে চলে আসবেন এবং এই যে প্রোগ্রামটা দেওয়া হয়েছে মাছপাড়া ইউনিয়ন বিএনপির যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা আপনারা সফল করবেন। অবশ্যই আপনারা ইতিমধ্যে জানতে পারছেন যে এই প্রোগ্রামটা মাছপাড়া ইউনিয়ন বিএনপির হলেও টিপু মিয়ার নেতৃত্বে অনুষ্ঠিত হচ্ছে এবং কালকে আমরা এই প্রোগ্রামটাকে এমনভাবে দেখিয়ে দেবো যে মাছপাড়াতে টিপু মিয়ার বিকল্প আর কিছু নাই। বিগত কিছুদিন আগে আমাদেরই এক প্রতিপক্ষ যারা চেয়ারম্যান করার জন্য আসলে মাছপাড়াতে চেয়ারম্যানই করার জন্য চিন্তাভাবনা করে, এরকম একটা গোষ্ঠীর ইফতারি পার্টি হয়েছে। আপনারা তাদেরও হয়তো লক্ষ্য করছেন, তাদেরও অনুষ্ঠানে কতজন লোক হয়েছিল বা কীরকম আয়োজন ছিল, কতটুকু তাদের জনপ্রিয়তা। এবং আপনারা কালকে আসবেন, আমাদের দাওয়াত গ্রহণ করেন, আসবেন এবং দেখবেন যে টিপু মিয়ার কতটুকু জনপ্রিয়তা আছে। যদিও আমি বিশ্বাস করি এটা আসলে প্রমাণ করার কিছু নাই, কারণ বিগত দুইটা প্রোগ্রাম গিয়েছে ষোলোই ডিসেম্বর এবং একুশে ফেব্রুয়ারি, সেখানে মাছপাড়াবাসী তথা পাংশা থানাবাসী এটা অন্তত বুঝতে পারছে যে মাছপাড়াতে টিপু মিয়ার বিকল্প আর কোনো প্রার্থী নাই। হয়তো বিগত দিনে তারা চেয়ারম্যানই ছিল বা অন্যান্য যারাই BNP করে, কিন্তু বর্তমান পরিস্থিতি অনেক চেঞ্জ হয়েছে। টিপু মিয়ার কার্যকলাপ এবং বর্তমানে মানুষের, গরিব মানুষের উপকার এবং বিপদগামী মানুষের পাশে যেভাবে সে সবসময় তাদের পাশে থাকে, তাদের সেবা যত্ন করে যাচ্ছে, যার কারণেই আজকে টিপু মিয়া এত জনপ্রিয়তা লাভ করছে। এটা একদিনে হয় নাই এবং এটা তার অবশ্যই সৎ সৎকর্ম এবং তার সে ভালো মানুষ, যার কারণেই এটা সম্ভব হয়েছে। এই জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই তার পক্ষ থেকে আমি দাওয়াত দিচ্ছি, আপনাদের সবাইকে দাওয়াত থাকলেও কালকে আসবেন এবং এসে আমাদের ইউনিয়ন বিএনপির প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের
জিজ্ঞাসা করেন যে টিপু মিয়া চিনি না, একটু আট সুন্দর করে রাখতো, আট সুন্দর করে একটু তাতে বলে দেবো কি হয়েছে আমাদের।
আমাদের
এই যে
আমাদের
এক মিনিট, এক মিনিট,
এই বড় বেশি বড় করলে আবার দেখবে না,
আমাদের আপনার কথা কয়ে দিন,
এক মিনিট।
বেশি বড় করলে দেখবি না।
আপনি বলবেন
না না না, আর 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 কথা
না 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 না
পরে।
না না না, এত বড় ভিডিও ছাড়া যায় না,
আর খাওয়া লাগবে সব
আচ্ছা, এই পর্যায়ে আমাদের সভাপতি আরো কিছু বলতে যাচ্ছে,
এই ভিডিও ফেসবুকে ছাড়া যাবে না। না,
ফেসবুক ছাড়া যাবে না তো, ডবল ছাড়া যাবে না।
কুড়ি মিনিটে আজ আসছে।
আচ্ছা, ইউনিয়নের নয়নের মণি আমাদের এই আয়োজনের প্রধান, যে ইফতার পার্টির জন্য যার জন্য এই আয়োজন করা, সেই আয়োজনকে সাফল্যমণ্ডিত করার জন্য যে কথাবার্তা বা আপনাদের যে আহ্বান করা হচ্ছে, সেই পর্যায়ে আমার চাচা কিছু কথা বলবে, আপনারা শুনুন, গুরুত্বপূর্ণ কিছু কথা বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার বক্তব্যের শুরুতেই আমার মাছপাড়া ইউনিয়নবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে এতবার একটা ইফতারের আয়োজনে পুরা টাকাটা ইফতারের যত খরচ হবে আমার ইউনিয়নবাসী এই খরচ বিয়ার করতেছে। এই জন্যে আমরা আমি ব্যক্তিগতভাবে ঋণী এবং মাছপাড়াবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে সত্যি কথা বলতে অনেক বড় বড় প্রোগ্রাম এখানে করছি ইতিমধ্যে, কিন্তু আমি আমার ব্যক্তিগত অর্থনৈতিক অবস্থা ভালো না, কিন্তু আমি পাঁচ হাজার টাকা দিতে গেলেও সেই টাকাটাও আমার পকেট থেকে লাগেনি, মাছপাড়ার জনগণ দিতে দেয়নি। সেই হিসাবে আমি মাছপাড়ার জনগণের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আমার এই পাশে থেকে আজকের এই দিনে এই ডিজিটাল যুগে এমন কোনো নেতা নাই যে নেতা বাড়ির থেকে টাকা না নিয়ে এসে রাজনীতি করে।
ঠিক।
আমি একমাত্র আমি একমাত্র আপনাদের ভালোবাসার লোক। আপনারা এতটা ভালোবাসেন আমাকে যে যত প্রোগ্রামই করছেন আপনাদের পকেটের পয়সা দিয়ে আপনারা করছেন। আসলে কৃতজ্ঞতা ধন্যবাদ জানায় এটা আপনাদেরকে ছোট করা হয়। তো আপনারা আমার জন্য যেটা করছেন, ভবিষ্যতে আমি আপনাদের জন্যে আমার জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি আমার সৎকর্ম এবং আপনাদের পাশে আমি থাকবো, আমার পরিবার সহ আপনাদের পাশে সারা জীবন যতদিন বাঁচি ইনশাল্লাহ থাকবো। তাতে চেয়ারম্যান হই না হই, চেয়ারম্যানের বিষয়টা সম্পূর্ণ আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার কপালে লিখে রাখে আমি হয়তো হব, যদি লিখে না রাখে হব না। কিন্তু একটা কথা বলি, চেয়ারম্যান হই না হই আমি মাছপাড়ার জনগণের পিছনে আসি, ইনশাল্লাহ থাকবো। এটা আমার পণ প্রতিজ্ঞা। আর একটা প্রতিজ্ঞা, আমার নিজের দুইটা কন্যা সন্তান ছিল, আল্লাহ পাক একটা খুশি করে নিয়ে গেছেন, আর একটা কন্যা সন্তান আমার আছে। আমার কোনো অর্থনৈতিক লোভ নাই, জমি জমা কেনার লোভ নাই, অট্টালিকা করার লোভ নাই, আমি কোনো মার্কেট বাড়ি গাড়ির স্বপ্ন আমি দেখি না। আমার একটা ছোট্ট কুঠির আছে, ওইটা নিয়েই আমি শেষ বেঁচে থাকতে চাই এবং ওইটা নিয়েই আমি মৃত্যুবরণ করতে চাই। আমি সাধারণ জনগণের মধ্যে আমি যদি ইউনিয়নের চেয়ারম্যান হই, ইনশাল্লাহ এই ইউনিয়নের যতটুকু ঋণ আসে, সরকার থেকে অনুদান আসে, আমি পারলে জনগণের পকেটের থেকে আরও পাঁচ টাকা বেশি নিয়ে এই জনগণের পিছনে ব্যয় করব। কিন্তু কোনোদিন এক কেজি চাল, এক পোয়া চালও আমি অথবা কোনো অনুদান আমার জন্য আমি ঘরে উঠাবো না। এটা আপনাদের কাছে আমি প্রতিজ্ঞাবদ্ধ।
ঠিক ঠিক।
আমি জনগণের খেদমত করতে চাই। আমি আল্লাহর কাছে চেয়েছি যে আল্লাহ তুমি আমার তোমার বান্দাদের পাশে থেকে আমাকে খেদমত করার একটু সুযোগ দাও, এটা আমার চাওয়া। এবং মাছপাড়ার জনগণ ভালোবাসছে। ইতিমধ্যে আপনারা দেখছেন যে মাছপাড়াতে চাঁদাবাজি চাঁদাবাজি আমি চাঁদা নিয়েছিল, সেই চাঁদার টাকা ফেরত দিয়েছি। ডাকাতি করেছিল, সেই ডাকাতের টাকা আমি ফেরত দিয়েছি। এখানে মাদকের স্বর্গরাজ্য গড়ে উঠছে। ইতিমধ্যে আমি সেই মাদকের স্বর্গরাজ্য ভাঙার জন্যে গতকালকেও আমি লেবাসধারী এক মৌলবী, আমাদের প্রতিপক্ষের সদস্য, আমি পাংশা মডেল থানার ইনচার্জ সাহেবকে আমি অনুরোধ করছিলাম যে আমার মাছপাড়ার মাদক মুক্ত করতে হবে। ইতিমধ্যে দেখেছেন সেই লেবাসধারী হুজুরকে গ্রেপ্তার করছে একটা মোটরসাইকেল, চোরাই মোটরসাইকেল সহ আরও অনেক চোরাই মোটরসাইকেল তার কাছে আছে এবং সে ইয়াবার সম্রাট ছিল এবং তাকে ইনশাল্লাহ অফিসার ইনচার্জ সাহেব ইতিমধ্যে রিমান্ডে নিয়ে আসছে, আরও অনেক তথ্য বাড়াবে। তো আপনারা যারা আছেন মাছপাড়াতে, বিশেষ করে আমার এনামুল যুব সমাজের তোমার তোমার যুব সমাজকে তুমি এই ব্যাপারে সর্ব সর্বশক্তি দিয়ে তুমি এটা চেষ্টা করবা।
ক্লিয়ার করে ষোলো দাও, ষোলো কাজটি দাও।
তোমার পিছনে আমরা আছি, মাছপাড়াবাসী আছি। এগুলো এটা দায়িত্ব ব্যক্তিগতভাবে, যেহেতু যুবদলের আহ্বায়ক তুমি, যুব যুব সমাজকে নিয়ে তুমি এই মাদকের বিরুদ্ধে, এই চাঁদাবাজের বিরুদ্ধে, এই সন্ত্রাসীর বিরুদ্ধে, ডাকা ডাকাতের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবা। যেখানেই চাঁদাবাজি সেখানেই তোমার অবস্থান থাকতে হবে, বিদ্রোহী থাকতে হবে, জেহাদ করবা সেইখানে। এটা আমার ব্যক্তিগত অনুরোধ থাকলো। আর আগামীকালকে ছাব্বিশে মার্চ আমরা ইফতারি পার্টি দিয়েছি, এখানে সবাইকে আমন্ত্রণ করছি। এখানে মা বোনদের জন্যে আলাদা বসার ব্যবস্থা করেছি। পাশাপাশি আমার হিন্দু দাদাদের, হিন্দু দাদারা আমাকে অনেক ভালোবাসেন, হিন্দু সম্প্রদায়ের প্রতিও আমি কৃতজ্ঞ। তো সেক্ষেত্রে আমাদের এই দোয়ার মাহফিলে ওনাদেরকেও আমি দাওয়াত করেছি, ওনারা আসবে এবং ওনাদের জন্যে আমি রান্নার ব্যবস্থাও আলাদা করেছি এবং ওনাদের বসার ব্যবস্থাটাও আলাদা করেছি।
মজিদ ভাই ফোন দেন, আমি ভিডিও করতেছি, বারবার ফোন যাচ্ছে, ভিডিও কেটে যাচ্ছে।
সম্পূর্ণ ভিন্ন অবস্থায় ওনারা থাকবে, ওনাদেরটা ওনারা বন্টন করবে এবং হিন্দু সম্প্রদায়ের যারা দাদারা আছেন তারাই তাদের খাবারটা পরিবেশন করে তারা তাদের মতো খাবে এবং সেই ব্যবস্থা আমরা করব। এবং মা বোনদের জন্য বসার ব্যবস্থা আছে, মা বোনদের ওখানেও আমাদের সুব্যবস্থা আছে, তাদের খাবারের ব্যবস্থা আছে এবং তারা সুন্দর সুশৃঙ্খলভাবে এখানে বসে ইফতারি করবে, সে ব্যবস্থা আমরা করেছি। আমি সর্বশেষ আহ্বান করব আমার মাছপাড়া ইউনিয়নবাসী যুব সমাজকে আগামীকালকের ইফতারি পার্টি যাতে সুশৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে ইফতারি পার্টিটা যাতে সাফল্য করা যায় সে সেদিকে দৃষ্টি রাখতে হবে। প্রয়োজনে আমরা একটা দিন সারা দিন আমরা কষ্ট করতে স্বীকার করবো, কি ঠিক আছে? এবং আমরা সেভাবে করব। আমাদের বিভিন্ন অতিথি আসবে এখানে, বিশেষ করে আমাদের যিনি প্রধান অতিথি থাকবেন আমাদের পাংশা বালিয়াকান্দি কালুখালীর গণমানুষের নেতা, আমাদের রাজনৈতিক গুরু উনি নাসিরুল্লাহ সাবু সাহেব, উনি ইনশাল্লাহ অসুস্থ থাকা অবস্থায়ও চেষ্টা করবেন উনি আসার জন্যে।
এ ভাই একটু আধার সারে।
আর আমাদের গোটা রাজবাড়ির অভিভাবক, আমাদের প্রাণের স্পন্দন আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়াম সাহেব, উনি উনি এই ইফতারি পার্টিতে যোগদান করবেন। এবং উনি আমাকে একটা কথা বলেছেন, টিপু, জনগণের জনগণ মাটিতে বসলে আমিও মাটিতে বসবো, কোনো চেয়ারের ব্যবস্থা তুমি করবা না। আমার নেতার অর্ডার, জনগণের কাতারে বসতে হবে এবং জনগণ মাটিতে বসবে, আমরাও মাটিতে বসবো, সেই ব্যবস্থা করবো। ইতিমধ্যে আমি আমার নেতার কথা রক্ষা করেছি এবং নেতা এই সবার সঙ্গে মাছপাড়ার জনগণ তথা অতিথিদের সঙ্গে একই সঙ্গে নিচে মাটি মাটি মাটিতে বসে খাবে। তো সেক্ষেত্রে আমরা সেদিকটাও লক্ষ্য রাখব এবং নেতার নির্দেশনা নেতার নির্দেশনা আমরা ফলো করব। সবথেকে বড় ব্যাপার, আমরা যারা স্বেচ্ছাসেবক কালকে গঠন করেছি, এগারোটার মধ্যে এই স্বেচ্ছাসেবকরা এখানে চলে আসবে এবং নিজ নিজ দায়িত্বে কোথায় পানি লাগবে, কোথায় কি বসবে, কে করবে, এগুলো নিজ নিজ দায়িত্বে করবে। কেউ কারোর প্রতি হিংসা বা ও ও করবে এ করবে এগুলো কিন্তু থাকবে না। সুন্দরভাবে আমি চাই রাজবাড়ী জেলার মধ্যে সবথেকে সুশৃঙ্খল এবং সুন্দর অবস্থা, সুন্দর পরিবেশন করে আমরা কালকের এই ইফতারি পার্টিটা রাজবাড়িবাসীকে দেখাই দিতে চাই যে এটা মাছপাড়া একটা মডেল, মাছপাড়ার একটা মডেল হয়ে থাকবে। ইতিমধ্যে আমরা অনেক জায়গায় ইফতারি খেয়েছি, কিন্তু সেই সমস্ত জায়গায় অনেক ভুল ত্রুটি আছে। সেই ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়ে আগামীকাল যাতে আমাদের কোনো ভুল না হয়, কোনো কিছু নয়, সেইভাবে আমরা দৃষ্টি রাখব।
পাড়া বেশি।
পরিশেষে সবাইকে আবারও আমি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, আমার মাছপাড়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে আগামীকালকের ইফতারি দোয়া মাহফিলে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। দল মত নির্বিশেষে, এখানে কোনো গ্রুপিং নাই, এটা ইফতারি মাহফিল, রোজা ফরজ করেছে আল্লাহ। আল্লাহ রোজার নামাজটা তার নিজের জন্য রাখছে। অতএব আমরা ওই কে সাবু, কে খোয়ম, কে হারুন এদিকে চোখ না করে দল মত নির্বিশেষে আল্লাহর দিকে চোখ করে আল্লাহর এই দোয়া মাহফিলে আমরা উপস্থিত হব। আমি সেভাবেই আপনাদেরকে দাওয়াত করতেছি ইনশাল্লাহ, দলমত নির্বিশেষে। এখানে সবাইকে আমি দাওয়াত দিয়েছি, ফেসবুকের মাধ্যমে ফোন করে দিয়েছি, আমি হারুন সাহেবদেরকেও দাওয়াত দিয়েছি, আমি সাবু সাহেবদের দিয়েছি, খৈয়ম সাহেবকেও দিয়েছি, সবাইকেই দিয়েছি। আমি হিন্দু মুসলমান যারা আছে সবাইকে আমি দাওয়াত করেছি ইনশাল্লাহ। আপনারা, আমি যেমন খাস দিলে দাওয়াত করেছি, আমি আশা করব আপনারাও খাস দিলে আল্লাহর দিকে, আল্লাহর রাস্তায়, আল্লাহর রোজা, সেই রোজার ইফতারিকে আমি দাওয়াত দিয়েছি, আল্লাহর দিকে স্মরণ করে আপনারা সবাই এই দোয়া মাহফিলে উপস্থিত হবেন বলে আমি আশাবাদী এবং একান্তভাবে আপনাদের উপস্থিতি কামনা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।
টিপু ভাই কি আছে রে? টিপু ভাই কি আছে রে?